এই আজকে আমরা কি করতাম? বাড়ি ঘর নাই, যেই এই অবস্থা তারা আমরা দেখলই না। হ্যাঁ, আমরা কি বেশ এই সারা বছরের কামাই দাদার আমাল, আজুর আমাল, শ্বশুর আমাল থেকে তিল তিল করে আমরা জিনিসপত্র করছি, সাত ঘন্টা লুটটা লয়ে গেছে গা। তারা এটা দেখলো না কেন কি? হ্যাঁ, এই হইলো আমরা দুঃখের দুঃখ কি দিল, সুখের তো দাগই দিল না। দুঃখে আমরা না খাইতারি ভাত, না চলে ঘুম, রাখবার জায়গা নাই, থাকবার জায়গা নাই, চলবার জায়গা নাই। এটা কি করলো মন্ত্রী খাইয়ে? আমরা দেখ, আমরাও তো দেখলো না। আমার বাড়ি ঘর দেখবো কথা আমরাই দেখলো না। আমরা কি করে বাঁচতাম, কি করে কি করে চলতাম? গ্রামেই ঢুকছে না। এটা কি মন্ত্রীর একটা কথা নেই? হ্যাঁ, আমরা কিতা খুব আমরা দুঃখই শেষ করতে পারছি না। আমরা যে যেই মনের দুঃখটা আছে, তারা যদি আমরা একটু সান্ত্বনা দিত তা তো আমরা বুঝতাম। সান্ত্বনা তো জাগই নাই, তারা আমরা দেখবার লাগে সরাইয়া দিছে। কারণ কিটা? এটা কি মন্ত্রীর আবেদন নেই?